আসসালামু আলাইকুম সবাইকে। এবার আসিফ নারী নিয়ে ধরা পড়ল হোটেলে, হ্যাঁ, উপদেষ্টা আসিফ। তো ঠিক আছে, কথাটা বললাম এই কারণে যে একটা সতর্কতামূলক কথা বলবো, একজন দুষ্ট লোককে সতর্কতামূলক কথা বলবো। সেটা হচ্ছে, ছবিটা ফেক, ফ্যাক্ট চেকে চেক করা হয়েছে, ছবিটা ফেক। তো রিদিতা নামে সম্ভবত এক ফেসবুক নারীর, মানে তার একটা পোস্ট ছিল, ওইখান থেকে কাট কপি পেস্ট করে এআই দিয়ে, মানে এআই দিয়ে বানানো হয়েছে আর কি। হ্যাঁ, তো নিখুঁত হয় নাই, আসলে নিখুঁত হয় নাই। তো একুশে টিভিতে এই নিউজটা চলে এসছে অলরেডি। তো আমি যেই সতর্কতামূলক মানে বুদ্ধিটা দিব আর কি, হ্যাঁ, যারা এগুলো করতেছেন তাদেরকে একটা বুদ্ধি দেই। ভাই, আপনারা এগুলো যত করবেন না, ধরেন আসিফ যত আকাম করছে, ওইগুলো সব আস্তে আস্তে স্তিমিত হয়ে যাবে। আপনারা কিন্তু মনে করেন যে ওই কই কি করতেছেন সেটা এখন বুঝতেছেন না। ওই যে বললাম না যে আমরা এই জেনারেশন পারবেন না কোনোদিন কোনো কিছু দিয়ে আমাদের বুঝাইতে। একটা ছবি ছেড়া দিলেন, হ্যাঁ, হয়তো বা ওইখান থেকে 5% মানুষ বিশ্বাস করবে, তারপর না হয় তারা পরের দিন না হয় বুঝে যাবে। আর 95% মানুষ তো সাথে সাথেই ধরতে পারে। তো আপনারা যখন এই কাজগুলো করতেছেন বা করবেন, একটু সাবধানতা অবলম্বন করে করেন, হ্যাঁ। তো আমি কেন বললাম কথাটা, যে যে চুরি করতে যাচ্ছেন বা ধরা খাবেন করে, ওই চুরি করে লাভ কি? সুফল বয়ে নিতে পারছেন ঘরে না পারেন না? এই যে আমরা ধরে দিচ্ছি, আমরা বলে দিলাম, কথা বলে দিলাম, ধরে দিলাম, তো লাভ কি হইলো? তো আসিফের যে দুই একটা দোষ ত্রুটি ছিল, ওইগুলো ধামা চাপা পড়ে গেছে, বুঝছেন? আসিফের জন্য ভালো হয়েছে। যাক, ভালো থাকবেন সবাই। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।